আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর বা ক্লাস সিক্সের স্টুডেন্টসদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ইংলিশ যে সাবজেক্টটি রয়েছে সেগুলো স্যাম্পল কোয়েশ্চেন বা নমুনা প্রশ্নটি নিয়ে। তো আজকের ভিডিওটি রয়েছে তোমাদের বোথ ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সনের জন্যই। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমি শুরু করব তোমাদের সেশন ওয়ানে যে স্যাম্পল কোয়েশ্চেন সেগুলো নিয়ে। তো তোমাদের সেশন ওয়ানে একটি কোয়েশ্চেন রয়েছে যেটিতে বলা হয়েছে write a conversation with your friend about their new English text book and five categories of sentences should be included. তো বন্ধুরা, তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের যে নতুন বইটি রয়ে এসেছে ইংলিশে নতুন কারিকুলামে, সেই বইটি নিয়ে তোমার এক বন্ধুর সাথে একটি ডায়লগ লিখতে হবে এবং সেই ডায়লগে তোমাদের যে পাঁচ ধরনের যে সেন্টেন্স আছে, যেমন assertive, info assertive, exclamatory, imperative etcetera যেগুলো আছে সেগুলো এই ডায়লগের মধ্যে ইনক্লুড বা থাকতে হবে। তো চলো বন্ধুরা, অ্যান্সারটি দেখে নেই। তো sure, here's an example conversation you can have with your friend about their new English text book and the five categories of sentence included. তো ইউ, হেই, এখানে তোমাদের বন্ধুর নামটি থাকবে, আমি ব্র্যাকেটে কোনো নাম দিইনি, তোমরা যে কোনো নাম দিতে পারো। Friend's name, I see you have a new English textbook. What's it, what's is it like? Friend, hi. Yeah, it's actually pretty interesting. It seems really well organized. You, cool. What kind of stuff does it cover? Friend, well, so far we have been going over the five categories of sentences. You, five categories? I thought there were just four: declarative, imperative, interrogative, and exclamatory. Friend, you are right. Those are the four main ones, but our textbook also includes interjections as a separate category. You, interesting. What are inter- interjections? Friend, interjections are words or phrases that express emotion like wow, ouch, or hooray. So they kind of function like a mini sentence on their own. You, that makes sense. So does the textbook have a lot of exercises to practice by identifying the different sentence types? Friend, yeah, there are actually quite a few. You, we have to rewrite sentences to change their type, and we also have to identify them in paragraphs. You, sounds good. I think that will be helpful. Friend, I do too. এখন আমরা বন্ধুরা আমরা আমাদের পরবর্তী সেশনে চলে যাব, সেশন টু এ। সেশন টু এ তোমাদের পরবর্তী প্রশ্নটি দেওয়া আছে। এখানে বলা হয়েছে write a text about your aim in life in hundred words. After writing, solve tasks by following the instructions below.
তো number A, choose any five words and then write their synonyms and make new sentences. Number B, write any ten words from the text and identify the parts of speech. Number C, find out the nouns from this text and list in left side column and then write the appropriate pronouns for the nouns in the right side column. Number D, identify the articles from this text. তো বন্ধুরা, তোমাদের সেশন টু এর কাজগুলো হচ্ছে তোমাদের প্রথমে একটি প্যারাগ্রাফ লিখতে হবে তোমার নিজেদের এইম ইন লাইফ বা আমার জীবনের লক্ষ্য, সেটির তোমার লিমিট হবে একশো ওয়ার্ড বা একশো শব্দের মধ্যে লিখতে হবে। তারপরে তোমাদের এই চারটি কাজ দেওয়া রয়েছে যেগুলো তোমাদের ওই প্যারাগ্রাফের ভিত্তিতে করতে হবে। তো প্রথম কাজটি হচ্ছে তোমরা যে কোনো পাঁচটি ওয়ার্ড নিবে, প্যারাগ্রাফটার থেকে পাঁচটি শব্দ নিয়ে সেগুলো সিনোনিম বা প্রতি শব্দগুলো লিখবে এবং সেগুলো দিয়ে নতুন বাক্য বা সেন্টেন্স তৈরি করবে। তারপর সেকেন্ডে বলা হয়েছে তোমরা যে কোনো দশটি ওয়ার্ড বা দশটি শব্দ ওই প্যারাগ্রাফটা থেকে নিবে, তারপর সেই দশটি শব্দের পার্টস অফ স্পিচ বের করবে। তোমরা জেনেই থাকবে পার্টস অফ স্পিচ কি। তারপর তিন নম্বরে বলা হয়েছে তোমরা টেক্সটের থেকে নাউনগুলো বের করবে, নাউনগুলো বের করে নাউনগুলো লেফট কলামে রেখে তারপর তোমরা রাইট কলামে নাউনগুলো প্রোনাউনগুলো লিখবে। এবং সর্বশেষে বলা হয়েছে তোমাদের এই টেক্সট থেকে আর্টিকেল আইডেন্টিফাই বা বের করতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরগুলো দেখে নেই। তো প্রথমেই একশো শব্দের প্যারাগ্রাফটি। The aim in life is really important because an aimless person is like a rudderless ship in the sea and does not know the direction of the destination. Likewise, if we also don't have an aim in our life, we won't know where to reach. So if you want to be successful and do something in your life, then you just need to pick an aim. There are so many aims in human life. I have an aim too. I want to become a professor. I hope I will be able to become a professor one day and I will study hard for it. তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী যে চারটি প্রশ্ন ছিল সেগুলোতে। তো প্রথমটিতে ছিল choose any five words and then write their synonyms and make new sentences. তো এখানে আমরা পাঁচটি শব্দ নিয়েছি। তো আমরা প্রথমেই নিয়েছি এইম। তো এইমের সিনোনিমগুলো হচ্ছে গোল, অবজেক্টিভ, পারপাস। তবে এটিতে একটি নতুন বাক্য, I am working towards my goal in life. এরপরে রয়েছে ইম্পর্টেন্ট, সিনোনিমগুলো হচ্ছে সিগনিফিকেন্ট, ক্রুশিয়াল, এসেনশিয়াল। তো নতুন বাক্যটি হচ্ছে having a significant aim in life is important. তারপরে রয়েছে রাডারলেস, এর সিনোনিমগুলো হচ্ছে ডিরেকশনলেস, আনগাইডেড, লস্ট। আর নতুন বাক্যটি হচ্ছে a ship without a rudder is like a person without an aim in life, lost and directionless. এরপরে রয়েছে ডেস্টিনেশন, যেগুলো সিনোনিমগুলো হচ্ছে গোল, টার্গেট, এন্ড পয়েন্ট। আর নতুন একটি বাক্য হচ্ছে what is your ultimate destination in life. এরপরে সর্বশেষ যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে সাকসেসফুল। এটি দিয়ে আমি সিনোনিম লিখেছি যেমন অ্যাকমপ্লিশড, থ্রাইভিং, প্রসপারাস। আর নতুন বাক্যটি হচ্ছে he is a successful businessman who has achieved many of his goals.
এরপরে চলো আমাদের পরবর্তী যে বি নাম্বারের কোয়েশ্চেনটি ছিল যে তোমরা যে কোনো দশটি ওয়ার্ড নিয়ে সেগুলোর পার্টস অফ স্পিচগুলো বের করবে। তা আমরা দশটি ওয়ার্ড নিয়েছি, যেমন আমরা প্রথমে নিয়েছি দা, এটির পার্টস অফ স্পিচ হচ্ছে আর্টিকেল। এরপর রয়েছে aim noun, in preposition, life noun, is verb, really adverb, important adjective, because conjunction, an article, aimless adjective. এরপর সি নাম্বার কোয়েশ্চেন, এখানে তোমাদের বলা হয়েছিল তোমরা টেক্সটগুলো থেকে নাউনগুলো বের করে সেগুলো লেফট কলামে রাখবে এবং রাইট কলামে তোমরা সেগুলো প্রোনাউনগুলো লিখবে। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে নিই। আমরা নাউন লিখেছি যেমন দা, আর এবং এটির প্রোনাউন হচ্ছে ইট, এইম এটারও প্রোনাউন হচ্ছে it, life it, person it, ship it, তারপরে sea it, success it, something it, aim it, human, হিউম্যানের কোনো প্রোনাউন হয় না। তারপর রয়েছে I, I I, professor it, day it. এরপরে বন্ধুরা আমাদের কিছু আর্টিকেল আইডেন্টিফাই করতে বলেছে। আমি এখানে কিছু আর্টিকেল লিখেছি যেগুলো তোমাদের ইসে দেওয়া আছে, যেমন an, a, the, the, an, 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 a, a. এরপর তোমাদের সেশন থ্রি, তো সেশন থ্রিতে তোমাদের প্রথম কাজটি ছিল যে তোমাদের একটি পোস্টার ডিজাইন করতে হবে যেটি between the differences of the features of formal and informal sorry conversation. তো তোমাদের এখানে তোমাদের ডিফারেন্স বা পার্থক্যগুলো লিখতে হবে একটি ফর্মাল এবং একটি ইনফর্মাল কনভারসেশনের মধ্যে দিয়ে। তো চলো বন্ধুরা, আমি এখানে কোনো পোস্টার ডিজাইন করিনি, তোমাদের পোস্টার বানানোর সুবিধার্থে আমি এখানে চার্টটি রেডি করেছি যেখানে তোমাদের বলা আছে ডিফারেন্সটি দেওয়া আছে। তো চার্টে আমি প্রথমে ফিউচারগুলো লিখেছি। তো ফিউচার যেমন প্রথমে রয়েছে সেটিং। তো ফর্মাল কনভারসেশনে তোমাদের আছে প্রফেশনাল মিটিংস, ইন্টারভিউস, প্রেজেন্টেশনস, আর ইনফর্মাল কনভারসেশনে আছে casual settings with friends, family. এরপরে টোন, সিরিয়াস, রেসপেক্টফুল, পোলাইট। এরপরে ইনফর্মালে থাকে রিল্যাক্সড, ফ্রেন্ডলি অ্যান্ড কনভারসেশনাল। এরপরে ল্যাঙ্গুয়েজ, তোমার ফর্মালে থাকে কমপ্লিট সেন্টেন্সেস, প্রপার গ্রামার। তারপর তোমার ইনফর্মালে থাকে may use informal incomplete sentences, slang. Vocabulary তোমার ফর্মালে থাকে কমপ্লেক্স আর ইনফর্মালে থাকে সিম্পলিয়ার। আর কন্ট্রাকশনস অ্যান্ড ফিলার ওয়ার্ডস এগুলো তোমাদের অ্যাভয়েড করতে হবে তোমাদের ইনফর্ম ফর্মালে, এবং ইনফর্মালে তোমাদের ইউজ করা যাবে। আর গ্রিটিংস অ্যান্ড ক্লোজিং সেগুলো ফর্মাল হয়ে থাকে, যেমন মিস্টার স্মিথ, আর ইনফর্মালে তো ইনফর্মালি যেটি hey sir. Example I would like to acquire, আর এখানে what's up, wanna grab coffee. তো এরপর বন্ধু তোমাদের সর্বশেষ যে কাজটি ছিল সেখানে বলা হয়েছে যে তোমরা in a group of five to six design a poster on the little steps to keep the classrooms neat and clean. তো এখানে তোমাদের একটি গ্রুপ করতে হবে পাঁচজন বা ছয়জন নিয়ে, তারপর তোমাদের একটি পোস্টার ডিজাইন করতে হবে যেখানে তোমাদের টাইটেলটি থাকবে the steps to keep the classroom neat and clean, মানে তোমাদের ক্লাসরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তোমরা কি কি কাজ করতে পারো সেগুলো তোমাদের লিখতে হবে। তো বন্ধুরা, এই কাজটি তোমরা তোমাদের শিক্ষকের সহায়তা নিয়ে করে নিবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আরও এমন নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে জানিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।